আল্লাহ তাআলা উনত্রিশটা হরফকে রসুলের সিফাত দিয়া সাজাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে রসুলকে আমার আল্লাহ কেমন ভালোবাসে।
কেমন আল্লাহ কেমন ভালোবাসে।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার বান্দারা, এ রসুলের উম্মতেরা শোনো, আমি আল্লাহকে কতটা ভালোবাসি, শোনো শোনো শোনো।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার বান্দারা, এ রাসূলের উম্মতেরা শোনো, আমি আল্লাহকে কতটা ভালোবাসি, শোনো শোনো শোনো।
উনত্রিশটা হরফ তুমি যদি পড়ো, আলিফ থেকে ইয়া পর্যন্ত তুমি হরফ টান দাও, প্রতিটা হরফকে আমি আল্লাহ তাআলা নবীর সিফাত দিয়ে সাজিয়েছি।
উনত্রিশটা হরফ তুমি যদি পড়ো, আলিফ থেকে ইয়া পর্যন্ত তুমি হরফ টান দাও, প্রতিটা হরফকে আমি আল্লাহ তাআলা নবীর সিফাত দিয়ে সাজিয়েছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি আলিফ টান দাও আমার নবী আহমদ, তুমি বা টান দাও আমার নবী বাশির, তুমি তা টান দাও আমার নবী তাকি, সবচেয়ে চেয়ে বড় মুত্তাকি।
তুমি তা টান দাও আমার নবী তাকি, সবচেয়ে চেয়ে বড় মুত্তাকি।
তুমি সা টান দাও আমার নবী সাকিব, ধ্রুব তারা যার কোনো তুলনা হয় না।
সা টান দাও আমার নবী সাকিব, তারা যার কোনো তুলনা হয় না।
তুমি জিম টান দাও আমার নবী জামিল, সবচেয়ে চেয়ে সুন্দর।
তুমি টান দাও আমার নবী জামিল, সবচেয়ে চেয়ে সুন্দর।
তুমি হা টান দাও আমার নবী হামিদ, সবচেয়ে চেয়ে বড় প্রশংসাকারী।
হা টান দাও আমার নবী হামিদ, সবচেয়ে চেয়ে প্রশংসাকারী।
তুমি খ টান দাও আমার নবী খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমার নবী শেষ নবী, যার পরে আর কোনো নবী আসবে না। জোরে বলেন ঠিক কি না? আপনি দাল টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহ।
দাল টান দেন আমার নবী দাইয়ান
আপনি জাল টান দেন আমার নবী জাকি সবচেয়ে চেয়ে বড় মেধাবী।
আপনি জাল টান দেন আমার নবী জাতি সবচেয়ে বড় মেধাবী।
আপনি র টান দেন আমার নবী রহমাতাল লিল
আপনি র টান দেন আমার নবী রাহমাতাল আলামিন।
আলামিন। আল্লাহ তাআলা নিজে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি হলাম সমস্ত জগতের জন্য রব।
শুনে রাখো, আমি হলাম সমস্ত জগতের জন্য রব।
আমি যত জগতের জন্য রব লালন পালনকারী, তত জগতের জন্য আমার নবী রহমত।
আমি যত জগতের জন্য রব লালন পালনকারী, তত জগতের জন্য আমার
সুবহানাল্লাহ বলে। আপনি ঝা টান দেন ঝা, আমার নবী জাইরুল জান্নাত, দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত ভ্রমণ করেছেন যিনি, তিনি হলেন আমার নবী।
আপনি দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত ভ্রমণ করেছেন তিনি হলেন আমার নবী।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আপনি সিন টান দেন সিন, আমার নবী সাইয়্যিদ, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া।
আপনি আমার নবী সাইয়্যিদ, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া।
আপনি শিন টান দেন আমার নবী শাফিউল মুজনাবিন, উম্মতের জিম্মাদার, উম্মতের জন্য শাফায়াত করনেওয়ালা।
আপনি সিন টান দেন আমার নবী শাফিউল মুজনাবিন, উম্মতের জিম্মাদার, উম্মতের জন্য শাফায়াত করনেওয়ালা, কিয়ামতের দিন উম্মতের ব্যাপারে শাফায়াত করবেন তিনি হলেন আমার নবী।
কিয়ামতের দিন উম্মতের ব্যাপারে যিনি শাফায়াত করবেন তিনি হলেন আমার নবী। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আপনি সট টান দেন আমার নবী শফিউল্লাহ।
আপনি সন্তান দেন আমার নবী শফিউল্লাহ, আপনি আমার নবী
আপনি দত টান দেন আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার।
উম্মতের জিম্মাদার, টান দেন আমার নবী তাহের, পবিত্র আত্মা।
আপনি ত টান দেন আমার নবী তৈয়ব তাহের, পবিত্র আত্মা। আপনি জ টান দেন আমার নবী জহের।
আপনি টান দেন আমার নবী জাহের, আপনি আইন টান দেন আমার নবী আব্দুল্লাহ, আপনি গয়ন টান দেন আমার নবী গয়ুর, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি।
আপনি আইন টান দেন আমার নবী আব্দুল্লাহ। আপনি গইন টান দেন আমার নবী গয়ুর, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি। আপনি কফ টান দেন আমার নবী কারিউল কুরআন।
আপনি টান দেন আমার
আমার নবী সবচেয়ে কুরআনের সবচেয়ে বড় কারি।
আমার নবী কোরআনের সবচেয়ে কারি,
কেমন কারি ছিলেন আমার নবী? নবী যখন মক্কার পাশে কুরআন তেলাওয়াত করতেন, কাফের আপনি যারা নবীর শত্রু ছিল, আবু জাহেল, উতবা, সাইবা, এরা সারাটা রাত্র আমার নবীর কুরআন তেলাওয়াত শুনে শুনে অতিবাহিত করে দিত।
নবী যখন মক্কার পাশে কুরআন তেলাওয়াত করতেন, কাফের আপনি যারা নবীর শত্রু ছিল, আবু জাহেল, সাইবা, এরা সারাটা রাত্র আমার নবীর কুরআন তেলাওয়াত শুনে শুনে অতিবাহিত করে দিত।
জোরে কন সুবহানাল্লাহ। আজকের কুরআন বিরোধিতা কুরআন তো শোনে না, আবার কুরআনের বিরোধিতা করে।
আজকের কুরআন বিরোধিতা কুরআন শোনে না, আবার কুরআনের বিরোধিতা করে।
কিন্তু আমার নবী কেমন কারি ছিলেন, কেমন কুরআনের তাফসীর কারক ছিলেন, যার কুরআন তেলাওয়াত করা শোনার শোনার জন্য, যার কুরআন তেলাওয়াত শোনার জন্য আবু জাহেল, উতবা, সাইবাদের মতো লোক রাত্রটা অতিবাহিত করে দিত।
তো আমার নবী কেমন কারি ছিলেন, কেমন কুরআনের তাফসীর কারক ছিলেন, যার কুরআন তেলাওয়াত করা শোনার শোনার জন্য, যার কুরআন তেলাওয়াত শোনার জন্য আবু জাহেল, উতবা, সাইবাদের মতো লোক রাত্রটা অতিবাহিত করে দিত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি কাপ টান দেন, আমার নবী কাফিউল উম্মাহ।
আপনি আমার নবী
আপনি লাম টান দেন, আমার নবী লাইমুশ শাইতান, শয়তানকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন যিনি, তিনি হলেন আমার নবী।
আপনি শয়তানকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন তিনি, তিনি হলেন আমার নবী।
আপনি মিম টান দেন, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল।
আপনি টান দেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মুফাসসির, আমার নবী মুজাম্মিল।
আপনি নুন টান দেন, আমার নবী নাজির।
আপনি নুন টান দেন আমার নবী নাজির, আপনি ওয়াও টান দেন আমার নবী ওয়াকিল।
আপনি ওয়াও টান দেন, আমার নবী ওয়াকিল। কিয়ামতের দিন নবীর ব্যাপারে ওকালাতি করবেন আমার নবী।
কিয়ামতের দিন নবীর ব্যাপারে ওকালতি করবেন আমার নবী।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
আপনি হামজা টান দেন, আমার নবী আমিন, আমার নবী আল আমিন।
আপনি হামজা টান দেন আমার নবী আমিন, আমার নবী আল আমিন।
আপনি হা টান দেন, আমার নবী হাদিউল আলম, গোটা জাহানের জন্য আলো ছড়ানেওয়ালা।
আপনি হা টান দেন আমার নবী হাদি আলম, জাহানের জন্য আলো ছড়ানেওয়ালা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা জাহানের জন্য যিনি হেদায়েত ছড়িয়েছেন তিনি হলেন আমার নবী, ঠিক কিনা বলেন?
হিদায়াত কিনা বলেন?
আপনি ইয়া টান দেন, আমার নবী কত সুন্দর করে পবিত্র কুরআন শরীফের ছত্রিশ নম্বরের সূরা সূরা ইয়াসিনের মধ্যে আমার নবীকে ডাক দিলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
আপনি আমার নবী করে সূরা মধ্যে আমার নবীকে ডাক
জোরে বলেন আল্লাহু আকবার। আরে আমার নবীকে আল্লাহ কত ভালোবাসে, কি বর্ণনা দেব? কোরআনের যেদিকে দেখবা সেদিকেই তো আমার নবীকে নিয়ে আলোচনা। আল্লাহু আকবার বলেন। বলেন। এইবার আমাদের ভালোবাসতে হবে, কেমন ভালোবাসতে হবে সেটাও আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানা দিলেন।
এবার আমাদের ভালোবাসতে হবে, কেমন ভালোবাসতে হবে সেটাও আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানা দিলেন।
হে আমার হাবিবুল্লাহ, আপনি দুনিয়ার উম্মতদেরকে জানা দেন, আপনি নবীকে এতটুক পরিমাণ ভালোবাসতে হবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান আজমাইন।
হে আমার হাবিবুল্লাহ, দুনিয়ার উম্মতদেরকে জানা দেন, আপনি নবীকে এতটুকু পরিমাণ ভালোবাসতে হবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীরে ভালোবাসার পর এরপর আবার নবীকে বলে, হে রাসূল, শুধু আমি আল্লাহ নিজে আপনার আশিক না, আপনার উম্মতরাও যদি দুনিয়ার মধ্যে তার সন্তান, তার বাবা মা, তার স্ত্রী, এমনকি সমস্ত নেতা নেত্রীর চেয়ে, সমস্ত মানুষের চেয়ে আপনি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত সে খাঁটি ইমানদার মুমিন হতে পারবে না।
আপনার উম্মতরাও যদি তার সন্তান, তার বাবা মা, তার স্ত্রী, এমনকি সমস্ত নেতা নেত্রীর চেয়ে, সমস্ত মানুষের চেয়ে আপনি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার
সুবহানাল্লাহ বলে। তাহলে আমার নবীরে শুধু আল্লাহ ভালোবাসে না, বরং আল্লাহ নবীরে যেমন ভালোবাসে, আবার জান্নাতে যাওয়ার জন্য আমাকে আপনাকে নবীকে কি পরিমাণ ভালোবাসতে হবে সেটাও আমার আল্লাহ জানায়া দিলেন।
আল্লাহ ভালোবাসে না, বরং আল্লাহ নবীকে যেমন ভালোবাসে, আবার জান্নাতে যাওয়ার জন্য আমাকে আপনাকে নবীকে কি পরিমাণ ভালোবাসতে হবে সেটাও আল্লাহ
এজন্যই তো ভাইয়েরা আমার, নবীকে আমরা দেখি নাই, এরপরেও নবীর প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। যদি পারেন আমার সাথে মুখ মেলান। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো শুধু যে আঘাত। ঠিক কিনা বলেন? দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো শুধু যে আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে ছোরমা দিয়েছি, আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের ইত্তেবা করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আমাদের সবাইকে রাসূলের ইত্তেবা করার তৌফিক দান করুন, বলেন আমিন।
রসুলকে ভালোবাসার তৌফিক দান করুন, বলেন আমিন।
রাসূলকে ভালোবাসার তৌফিক দান করুন, বলেন আমিন।
বন্ধুরা আমার, আজকে তো জুমার দিন, দীর্ঘ সময় আলোচনা করার সময় না, কারণ অনেকেরই ব্যস্ততা আছে, টাইম হয়ে গেছে।
বন্ধুরা আমার, আজকে তো জুমার দিন, দীর্ঘ সময় আলোচনা করার সময় না, কারণ অনেকেরই ব্যস্ততা আছে, টাইম হয়ে গেছে।
আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্রতি জুমায় আগে আগে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আপনাদেরকে অনুরোধ করে বলবো, সময় আগে আগে আসার চেষ্টা ইনশাআল্লাহ।
রসুলকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছে আর আমরাও কেমন ভালোবাসি।
সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছে আর আমরাও কেমন ভালোবেসি।
অনেক আলোচনা ছিল, কিন্তু এত অল্প সময়ের মধ্যে এত ব্যাপক আলোচনা করা সম্ভব নয়।
অনেক আলোচনা ছিল, কিন্তু এত অল্প সময়ের মধ্যে এত ব্যাপক আলোচনা করা সম্ভব নয়।
যতটুকু আলোচনা করলাম আর আমরা যারা শুনলাম, আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকেই যেন আমল করার তৌফিক দান করে, বলেন না আমিন।
যতটুকু আলোচনা করলাম আর আমরা যারা শুনলাম, আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকেই যেন আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।